আগামীকাল রবীন্দ্র জয়ন্তী এবং রবীন্দ্র জয়ন্তীকে কেন্দ্র করেই কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার আজকের ছোট্ট নিবেদন মরিচ ঝোল। এটি একটি ঐতিহ্যবাহী রান্না যা সাধারণত নিরামিষ খাদ্য হিসেবেই পরিবেশন করা হতো ঠাকুরবাড়ির হেসেলে। তো চলো দেখে নেওয়া যাক একদম স্বল্প উপকরণে কিভাবে এই মরিচ ঝোল তৈরি করা হতো ঠাকুরবাড়ির হেসেলে, যা একটি খ্যাতি পেয়েছে ঠাকুরবাড়ির হেসেল থেকে। ভীষণই সুস্বাদু হয় খেতে। তো দেখে নাও চটপট করে কিভাবে এই রেসিপিটা আমি করছি। এই রেসিপিটির জন্য তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন যে কোনো সবজিই কিন্তু ব্যবহার করতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি পটল, ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কুমড়ো নিয়েছি একটা ঝিঙা, আলু, মিষ্টি আলু। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন যে কোনো সবজির ব্যবহার করতে পারো। তো সবজিটা কাটার সময় একটু খেয়াল রেখেই কাটতে হবে, প্রত্যেকটা সবজি যেন একই রকমের কাটা হয়। ঠাকুরবাড়ির বেশ কিছু রান্না এমনই ছিল, কোনো রকম মশলা ব্যবহার করতে হতো না, কিন্তু তার মধ্যে ছিল একটা দুর্দান্ত স্বাদ। তো চলো আমিও রান্নাটা শুরু করি, কিভাবে করছি চলো দেখে নেওয়া যাক। সবার প্রথম কড়াতে তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এই সম্পূর্ণ ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিয়েছি আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা করে নিয়ে এরপর আমি এখানে ব্যবহার করব ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো। এই আলু আর কুমড়ো একটু কয়েক মিনিট একটু হালকা লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। সবজিটা ভাজতে ভাজতে খেয়াল রাখতে হবে যেন এই সবজির কালারগুলো যাতে কোনোভাবে চেঞ্জ না হয়ে যায়। আর এই রান্নাতে কিন্তু একেবারেই কোনো হলুদের ব্যবহার হয় না। আর এই রান্নাটি কিন্তু প্রচণ্ড গরমে ভীষণই একটা উপাদেয় খাবার এবং ভীষণই সহজপাচ্য, তো ভীষণই সুস্বাদু হয়। তো দেখো এখানে আলু আর কুমড়োটা বেশ কয়েক মিনিট ভাজা হয়ে যাওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিয়েছি এই পটলগুলো। পটলটাও কয়েক মিনিট ভেজে নিয়ে এরপরে দিয়েছি আমি রাঙা আলু বা মিষ্টি আলু। সমস্ত সবজিগুলোকে বেশ কয়েক মিনিট একটু ভাজা করে নিয়েছি। তারপর এখানে আমি নুন ব্যবহার করেছি। নুনটা আমি প্রথমে দিইনি একদম, এখন আমি নুনটা দিচ্ছি যাতে সমস্ত সবজিগুলো একটু নরম হয়ে আসে। এখনও কিন্তু আমি এই সবজিগুলোর মধ্যে ঝিঙের ব্যবহার করিনি, কারণ ঝিঙে যদি বেশিক্ষণ তেলের মধ্যে কষানো হয় তাহলে কিন্তু ঝিঙেটা একদম গলে যেতে পারে। তো সমস্ত সবজিগুলোকে একটু কষিয়ে নেওয়ার পরে, ভেজে নেওয়ার পরে এখন কিন্তু আমি ঝিঙার ব্যবহার করছি। ঝিঙাটা দিয়েও আরও সুন্দরভাবে সমস্ত সবজিগুলোকে কিন্তু একটু ভেজে নিচ্ছি।
আর এই ভাজতে ভাজতে একটু ঢাকা চাপা দিয়ে আমি একটা চটপট করে একটা মশলা তৈরি করে নেব। এই রান্নার একটাই টুইস্ট, যেটা এই রান্নার স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়। 5 মিনিট ঢাকা চাপা দিয়ে একটু লো ফ্লেমে রেখে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ফুটন্ত গরম জল। যেহেতু এটা মরিচ ঝোল, তাই এই রান্নাতে কিন্তু ঝোলের ব্যবহার থাকবেই। জল দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু সবজিগুলোকে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে রেখে দেব। এদিকে ঝোল আর সবজি ফুটতে থাক, ততক্ষণে আমরা একটা স্পেশাল মশলা তৈরি করে নিই। এই স্পেশাল মশলাতেই হয়ে যাবে এই মরিচ ঝোলের স্বাদ দুর্দান্ত। মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি 1.5 চামচ মতন কালো জিরে আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এই মশলাটাকে শুকনো অবস্থায় আমি মিক্সার গ্রাইন্ডারে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। তারপর তাতে বেশ কিছুটা জল দিয়ে এটাকে কিন্তু আমি আরও ভালো করে পেস্ট করেছি। মশলাটাকে কিন্তু আমি ছেঁকে ব্যবহার করেছি। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে 1 কাপ মতন দুধ আর নিয়েছি এই কালো জিরে কাঁচা লঙ্কার পেস্ট। এই সমস্ত মিশ্রণটাকে খুব ভালোভাবে কিন্তু একসাথে মিশিয়ে রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে তলায় যে কালো জিরেগুলো রয়েছে এটাকেও আমি কিন্তু পুরো পরিষ্কার ছেঁকে তারপরে ব্যবহার করছি, যাতে ঝোলের মধ্যে কোনো রকম মুখে না পড়ে কোনো রকম দানা বা কিছু, সেই কারণে। তো এখানে আমাদের সবজিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম দুধ আর কালো জিরে দিয়ে, সেই মিশ্রণটাকে আমরা এর মধ্যে দিয়ে দেবো। অবশ্যই চেক করে নিতে হবে যে এখানে ভেজিটেবলগুলো কতটা সেদ্ধ হয়েছে। আর এই রেসিপিটি এমনই একটি রেসিপি যা রবি ঠাকুরের সাথে কিন্তু একটি বিশেষ সংযোগ রয়েছে, সেই কারণেই তার জন্মদিন উপলক্ষে কিন্তু আমি এই ছোট্ট একটি নিবেদন তুলে ধরেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা অবশ্যই ট্রাই করো। আর রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে তোমরা অবশ্যই কিন্তু এরকম একটা রেসিপি ট্রাই করতে পারো। তো দেখো এখানে কিন্তু আমি যে কালো জিরে দুধ কাঁচা লঙ্কার যে মিশ্রণটা করেছিলাম দিয়ে কিন্তু আরও 5 থেকে 6 মিনিট ঢাকা চাপা দিয়ে ফুটতে দিয়েছি। সমস্ত সবজিগুলো যখন খুব সুন্দরভাবে মজে এসছে, তারপরে তাতে দিয়ে দিয়েছি আমি 1 চামচ মতন এখানে চিনি। তারপর গ্যাসের ফ্লেম অফ করে আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মতন ঘি। তারপর গ্যাসের ফ্লেম অফ করে আমি কিন্তু এটা পুরোপুরি রেখে দিয়েছি স্ট্যান্ডিং টাইমে। চলো এবার গরম গরম পরিবেশন করে নেওয়া যাক। তো কেমন হয়েছে আমার আজকের এই মরিচ ঝোলের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর এইভাবে রান্না করলে কিন্তু কোনো সবজি একেবারে পুরোপুরি গলেও যাবে না, ভেঙেও যাবে না। দেখো প্রত্যেকটা সবজি কিন্তু গোটা গোটা রয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, আবারও আসবো পরবর্তীতে নতুন।